আরে মেন লাগা লাগেনি কোনো। ভাইরাল। আচ্ছা
পানি দাও, পানি দাও, একটু পানি দাও।
না না, না না, টেনে রক যদি না সহ্য করে তাও ভালো হবে।
হ্যাঁ, আরে ঠিক হয়ে যাবে, হাজার হাজার লোকের হচ্ছে।
ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, ও ভাই গো, ভাই গো, ভাই গো, ও ও ও ও মা গো, ও ও ও ও মা গো, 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 ভাই ভাই গো, তামু ভাই গো, ও ভাই গো, ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা ও মা গো, ও মা গো,
এমন করছে না। পানি লিয়ে পানি লিয়ে
এ ধরতে হয় এতে। ধরো না গো, মাথার উপরে বসে আছে, ধরতে হয়।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আরেকটু, আরেকটু, আরেকটু।
হ্যাঁ হ্যাঁ, লসা জান ভরে দাঁড়াবে।
ও মা গো, ও মা গো, মা গো, মা গো,
হ্যাঁ,
ভাইরাল করবা।
ও ও মা গো, ও মা গো,
হ্যাঁ, হয়ে হয়ে গেছে, হয়ে গেছে।
ও ভাই গাল লাগো, ও ভাই গাল লাগো, ও ভাই গাল লাগো, ও ভাই গাল,
আরে যা লাগা লেগে গেছে।
ও মা গো, ও মা গো, ও মা গো, ও ও মা গো, ও মা গো, ও মা গো, আল্লাহ গো, ও মা গো, আল্লাহ গো,
ও হ্যাঁ করে তোকে দেখছে, হ্যাঁ করে দেখছে। দেখো একটু বাতাস বাতাস করবে কিছু।
ও ও ও ও ও মা গো, ও মা গো, আল্লাহ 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 আল্লাহ,
মুখে বান্ধ, মুখে বান্ধ, মুখে বান্ধ, মুখে বান্ধ, মুখে বান্ধ।
যা হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, মাথায় বান্ধ, মাথায় বান্ধ, ঢেক দাও।
কই তেল, কই তেল, কই গো?
আরে মাথায় বাঁধতে হয়, আরে আবার ওই করে মাথায় বাঁধতে হয়।
আরে না, আবার ভালো হয়ে গেছে, যা হওয়ার লাগবে না।
হ্যাঁ, আর লাগবে না, আর লাগবে না। আরে তেলটা খোলো না, বারবার লাগাচ্ছে।
ও
এই পয়সা দিয়ে
ও
আর লাগবে না
ও ভাই গো, ভাই গো,
তো লাগবে না।
ওই পাথরের ঢালাই তুলে গো।
ভালো করে কর না রে, মুখটা তো মুখ।
এ আহা আহা কে করছে গো?
ওই তক্ষণে দরদে দরদে মারতে হইতো।
পাথরের বোল্ডার ফেলেছে পায়ে।
ময়া করা যাবে না, যা কাঁদছে কাঁদুক।
হ্যাঁ হ্যাঁ, আরো কাঁদো।
ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো,
হাড় হাড় উঠে ভেঙে দিল।
ও
হাড়ে উঠেছিল। সঙ্গে সঙ্গে করলে এতটা বুঝতে পারতো না।
ও ও ভাই গো, ও ভাই গো, ও
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আস্তে আস্তে তোর পিলপিলি দেওয়ার মতন দিবি রে।
ও
হাতে হাত তো চাপনে দিছে না, যা চাপন দেওয়ার বসে দেওয়ার বসে
আর লাগবে না, এবার চুপচাপ থাকলে থাকা যাবে কিন্তু।
এবার কিন্তু ফালামো করছো।
হ্যাঁ, এবার যা লাগা লেগে গেল, এবার লাগলেই হালকা হাসি আর কি।
মোবাইলটা পাইতে পারে না ভাই।
সাইজ মেলা সাইজ হবে কিন্তু।
ক্রিকেট খেলতে এসে আঙুলে বল পড়েছিল।
হ্যাঁ, ইউরিয়া হলে কটা ভালো হইতো।
আচ্ছা ভাই, কটা ইউরিয়া হলে ভালো না? ইউরিয়া হলে খুব ভালো হইতো। ইউরিয়া না, ইউরিয়া
বিকাল অব্দি দেখবা পরে ব্যথা কমে যাবে।
কমে যাবে। এখন আবার হাঁটাহাঁটি করো না, একটু রেস্ট নাও।
হ্যাঁ, বেশি হাঁটাহাঁটি করা হবে।
হ্যাঁ, একটু একটু
বন্ধ করে
অভিজ্ঞতাটা জানতে যাবো না মুখ থেকে।
মাঝখানকে মাঝখানকে ফেলে দিয়ে পালিয়েছিলাম ভাই, ভালো আঙুলটা বাজেছে মাঝখানকে দুজনে, একজন বুকে বসছে, দুজনে দুই ট্যাং ধরেছে আর দুজনে দুই হাত ধরেছে, উল্ট পাড়ে সব উল্টে ফেলে দিয়ে পালিয়েছিলাম। আমি বসে আঙুল দিয়ে আঙুল।
আর এটাতে তাহলে ধরতে হইলো না, ভালোই তো
শক্তি ছিল তাহলে তোমার।
ফেলে দিয়ে পালিয়েছি।
যাবে।
হ্যাঁ, এবার ঠিক হয়ে গেছে।
হাড় উঠেনি, রগ রগ সরে গেছিল।
হাড় উঠলে তুমি থাকতে হাড় উঠলে হাড় উঠেনি, হাড় উঠলে থাকতে তো রগ চমকেছিল,
রগ সরে গেছিল, ওটা সেট হয়ে গেল।
তোর ভালোবাসা যে এ ব্যথা তাহলে।